রিমঝিম ফ্যাশান থেকে স্বাগতম। দেখেন আপনাদের জন্য কত সুন্দর একটা আনারকলি কালেকশন নিয়ে আসলাম, কিন্তু পাঁচটা কালারে পেয়ে যাবেন। খুবই গরজিয়াস একটা ডিজাইনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, কালার পাচ্ছেন পাঁচটা এবং ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন এবং কালারগুলো যে থাকবে কালারগুলো কিন্তু সুন্দর সুন্দর কালার থাকবে। প্রথমেই দেখেন এই কালারটা, এই কালারটা কিন্তু হালকার মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা কালার এবং এত হেভি একটা কাজ করা থাকছে এই আনারকলি ড্রেসটাতে। নেকে দেখেন এরকম কিন্তু সিকোয়েন্সের এবং হেভি মালসুতা এমব্রয়ডারি, জারিসুতা এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং সম্পূর্ণ নেকে কিন্তু এরকম নেকের পোর্শনে কিন্তু সিটানো সিটানো সিকোয়েন্সের কাজ থাকবে এবং স্লিভসে দেখেন স্লিভসে কিন্তু এরকম মালসুতা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং এরকম পাইপিং দেওয়া থাকবে যে কালারটা এই কালার এবং হচ্ছে কোমরের দিকটাতে নেকের পোর্শনের নিচে কিন্তু এরকম হচ্ছে ডিজাইন করা থাকবে, এরকম এমব্রয়ডারির কাজ এবং হেভি একটা কুচি দেওয়া থাকবে। কিন্তু এটা কিন্তু হেভি একটা কুচি দেওয়া থাকবে, যেটা আনারকলি বা গাউন ড্রেসে কিন্তু মূল আকর্ষণ, কারণ কুচি দেওয়া না থাকলে কিন্তু এটা নিচের প্যানেলটা কিন্তু কুচি থাকে না বা সুন্দর দেখায় না। এবং এই যে ডিজাইনটা দেখেন দামান পোর্শনের ডিজাইনটা হেভি মালসুতে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ থাকছে এবং দামান পোর্শনটা কতটা জুড়ে কাজ থাকছে এটা দেখেন, সম্পূর্ণ দামান পোর্শনে এতখানি জুড়ে হচ্ছে সম্পূর্ণটা সিকোয়েন্সের কাজ থাকছে। এক হাতের মতো হচ্ছে আপনি হেভি সিকোয়েন্সের কাজ থাকছে এবং শেডের ওয়ার্ক থাকছে এরকম নেভি ব্লুর সাথে ড্রেসের যে কালার ওনার সাথে ম্যাচিং করে কিন্তু এই ডিজাইনটা কিন্তু কালারটা কিন্তু থাকছে হেভি সিকোয়েন্সের কাজ এবং একদম শেষে কিন্তু যা মানে জোরের একটা হচ্ছে লেস ওয়ার্ক এবং হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির হ্যাঙ্গিং টার্সেল পেয়ে যাচ্ছেন। আর এগুলোর কিন্তু ঘের কিন্তু অনেক বড় একটা ঘের পাবেন। আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে বাটার সিল্কের মধ্যে, একদম হোয়াইট কালারের মধ্যে কিন্তু বাটার সিল্কের ফ্রি সাইজে একটা সালোয়ার পাবেন। যেহেতু এটা আনারকলি গাউন ড্রেস তো সালোয়ারে কিন্তু কাজ এইভাবে দেখা যাবে না, এগুলো কিন্তু অনেক লং পাবেন এবং ঘের থাকছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু হেভি একটা সিকোয়েন্সের কাজ করা থাকবে, এমব্রয়ডারি জারির সাথে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ থাকবে। সাইড প্যানেলটা একবার দেখেন, সাইড প্যানেলটা কিন্তু হেভি হচ্ছে জারির সুতা এবং এমব্রয়ডারি কাজ থাকছে মালসুতা এমব্রয়ডারি এবং ওড়নার যে পুরা যে সম্পূর্ণ ওড়নাটা আছে সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে এরকম হেভি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসগুলো হচ্ছে ক্যাটালগের ছবি কিন্তু আমাদের পেজে পেয়ে যাবেন। ক্যাটালগের ছবি দেখলে কিন্তু আপনি ডিজাইনটা বুঝতে পারবেন, এইভাবে কিন্তু ডিজাইনটা কিন্তু বোঝা যায় না, যখন আপনি পরবেন বা কোনো ক্যাটালগের ছবি দেখবেন তখন আপনি সম্পূর্ণ ডিজাইনটা বুঝতে পারবেন যে কতটা গর্জিয়াস একটা ডিজাইনে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আর কালারগুলো কিন্তু সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন, পাঁচটা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা জাম কালারের মধ্যে, ডিপ জাম বা কলজে কালার যেটাই বলেন, এটা কিন্তু এই কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এবং সবগুলো ডিজাইন সেম থাকবে এবং কাজটা হচ্ছে আপনার কালারটা আলাদা থাকবে। আর এইগুলোর কিন্তু পিছন সাইডে কিন্তু এরকম ফিতা দেওয়া থাকবে, পিছন সাইডে কিন্তু এরকম ফিতা পেয়ে যাবেন কিন্তু, যেটা কিন্তু আরও একটু সুন্দর বা গর্জিয়াস লুক দেবে। এবং সবগুলো কাজ সেম থাকছে। দামান পোর্শনে যে হচ্ছে যে কালারের জামা এরকম কিন্তু হচ্ছে ব্লুর সাথে এটা জাম কালার এরকম ওড়না সাথে শেড ম্যাচিং করে থাকছে। আর নিচের প্যানেলটা সম্পূর্ণটা এরকম গর্জিয়াস এবং হ্যাঙ্গিং টার্সেল দেওয়া থাকছে, গর্জিয়াস কাজ করার সাথে হ্যাঙ্গিং টার্সেল পেয়ে যাচ্ছেন।
আর সালোয়ার হচ্ছে সবগুলোর সেম থাকবে, সালোয়ার সবগুলোতে হচ্ছে সেম সালোয়ার হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ওড়নাগুলো হচ্ছে সবগুলো ওড়না হচ্ছে হেভি ওয়ার্ক থাকবে, জাম কালার ওড়না পেয়ে যাচ্ছেন। এটা যেহেতু জাম কালারের সাথে ম্যাচিং করা এবং এগুলোর সাথে কিন্তু পাইপিং হচ্ছে এরকম ওড়না পাইপিং এবং হচ্ছে নিচের যে দামান পোষণের কাজটা আছে এখানে কিন্তু সেম কালার থাকছে, কিন্তু এভাবে ম্যাচিং করে থাকবে, যেটা কিন্তু আপনি পরে মানে পরলে পরে বুঝতে পারবেন যে আউটফিটটা কতটা গর্জিয়াস আউটফিট আসবে। এবং এগুলোর ঘের কিন্তু অনেক বেশি ঘের পেয়ে যাবেন। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, সবগুলো কালারই সুন্দর এবং অসম্ভব একটা সুন্দর ডিজাইনের মধ্যে বা পেয়ে যাচ্ছেন, এত সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং সবগুলোতেই এরকম সেম ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, হাতায় এরকম পাইপিং করা থাকবে, যেটা যেই কালারের জাস্ট দামান পোর্শনে হচ্ছে শেডটা আলাদা থাকবে, মেরুনটা মেরুন শেড থাকবে, ব্লুর সাথে এরকম শেড পেয়ে যাবেন এবং সাথে যেই কালারে ওই কালারে এমব্রয়ডারি কাজ কিন্তু পেয়ে যাবেন। এটাই হচ্ছে মূল আকর্ষণ এবং এত সুন্দর একটা কালেকশন অনলাইনে কিন্তু এখন খুবই ভাইরাল। আর এইটার আপনার যখন ক্যাটালগের ডিজাইনটা দেখবেন তখন বুঝতে পারবেন যে কতটা গর্জিয়াস। আর ওড়নাগুলো এত গর্জিয়াস, একটা সম্পূর্ণ প্যাকেজটা আপনি গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। ওড়নায় সম্পূর্ণ হেভি একটা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, সাথে হচ্ছে জামাতে এরকম হেভি একটা কাজ করা থাকছে, যেটা কিন্তু খুবই একটা গর্জিয়াস আউটলুক দেবে। আর এই যে মাস্টার ইয়েলো কালারটা, এইটা কিন্তু মাস্টার ইয়েলো কালারটাও পেয়ে যাচ্ছেন। মাস্টার ইয়েলো কালার কিন্তু খুবই সবাই পছন্দ, তো এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালারও পেয়ে যাচ্ছেন। এটার মাস্টার ইয়েলো কালারটা হচ্ছে নিচের প্যানেলটা এরকম থাকবে শেডে এবং এমব্রয়ডারি যে কাজটা থাকছে একদম জামার কালার ওনার কালারের সাথে ম্যাচিং করে কিন্তু পেয়ে যাবেন। স্লিভসেও কিন্তু এরকম হচ্ছে পাইপিং করা থাকবে কিন্তু মাস্টার ইয়েলো কালারের, এবং ওনাটা একদম সেম পেয়ে যাচ্ছেন মাস্টার ইয়েলো কালারের মধ্যে। আর এটার যে সালোয়ারটা, সালোয়ারটা সবগুলোই একদম হোয়াইট কালারের মধ্যে সিম্পল একটা সালোয়ার পেয়ে যাবেন এবং জামা এবং ওড়না কিন্তু খুবই গর্জিয়াস থাকছে। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ সাইজ পেয়ে যাবেন। সম্পূর্ণ বাংলাদেশে হোম ডেলিভারিতে থাকবে। আর ডেলিভারি ম্যানের সামনে চেক করে তো আপনি নিতেই পারবেন। আমাদের সবগুলো ড্রেস হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেওয়ার সুযোগ থাকছে এবং দেখে নিতে পারবেন, যেমন দেখছেন সেম টু সেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। কালার, প্রতিটা কালার কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু টরে কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু খুবই সুন্দর, সবগুলো কালারই অনেক সুন্দর। আর এর আগেও কিন্তু আনারকলি ড্রেস কিন্তু অনেক হাইপ ছিল, সামনে কিন্তু ঈদ আসতেছে, তো যারা এই ধরনের হেভি কালেকশন নিতে যাচ্ছেন, গর্জিয়াস পার্টি ড্রেস বা হচ্ছে এরকম আনারকলি টাইপের ড্রেস নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন। আর এই ড্রেসটা পারচেস করতে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নম্বর দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন আমাদের পেজে। ধন্যবাদ।